Hello friends, তো আজকে আমি বানাবো হচ্ছে রসনা দিয়ে আইসক্রিম। তো ভালোই গরম পড়েছে কদিন ধরে, কাল রাতে তো প্রচুর গরম পড়েছিল। তো ভাবলাম কি বাইরে থেকে আইসক্রিম না কেনার থেকে তো বাড়িতেই আইসক্রিম বানানো যায়। তো এই দেখো আমি দু টাকা দামে আমি রসনার প্যাকেটগুলো আমি নিয়ে নিয়ে এসেছি, পাঁচটা নিয়েছি, দশ টাকা খরচা হয়েছে। আর লেবু তো সবার বাড়িতেই থাকে। আর এক টাকা দিয়ে আমি একটা হাজার মানে সরি জলজিরা নিয়েছি। তো এগুলো দিয়েই আমি হচ্ছে আইসক্রিম বানাবো। তো চলো শুরু করা যাক। তো সবার প্রথমে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে ফ্রিজের ঠান্ডা জল আমি দিয়ে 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 দিচ্ছি। এই দেখো, আর এর মধ্যে এখন আমি সব রসনাগুলোকে কেটে কেটে এর মধ্যে দিয়ে দেবো। তো এর মধ্যে আমি এখন একটু অল্প নুন দিয়ে দেবো, আর দেবো হচ্ছে অল্প চিনি। আর এরপর হচ্ছে লেবুটা কেটে অর্ধেক লেবু আমি রসটার মধ্যে চিপে দেবো। লেবুটা দিলে বেশ সুন্দর একটা টকটক ফ্লেভার আসবে, খুব সুন্দর লাগে খেতে। আমার কাছে বিট নুন ছিল না, বিট নুন থাকলে একটু বিট নুন দিলে বেশ ভালো লাগতো। এবার হচ্ছে জলজিরের প্যাকেটটা কেটে দিয়ে দেবো। এবারে হচ্ছে ভালো করে মিশিয়ে নিই। সেন্টটা দারুণ আসছে, কালারটাও খুব সুন্দর এসছে, তোমরা দেখো একদম দোকানের মতন। এটাকে আমার খুব ভালো করে গোলানো হয়ে গেছে। এবার হচ্ছে এই আইসক্রিম পটের মধ্যে আমি ভরে দেবো। এটা আমি গতবারেই কিনেছিলাম, গতবারের মানে গরমেও আমি বেশ চকলেট আইসক্রিম এই রসনা আইসক্রিম বানিয়েছি, তো এবারেও বানাচ্ছি। চলো এটাকে ভালো করে ধুয়ে নিই, তারপরে এর মধ্যে সব ঢেলে দেবো। তো এটাকে ভালো করে আমি ধুয়ে নিয়ে এসেছি। তো এবার আমি এর মধ্যে আমি সব ভরে দেবো। তো আমার সব ভরে দিয়েছি। এবার ঢাকনাগুলো আটকে ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো চলো এটাকে এখন তিন থেকে চার ঘন্টার জন্য ফ্রিজে ঢুকিয়ে দিই। তো চলো ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিই। চলো দেখা হচ্ছে তিন থেকে চার ঘন্টা পর। নিচে নিচে আমার মেয়েকে বলেছে আইসক্রিম খাবে, তো চলে এসছে। তো চলো সাড়ে চার ঘন্টা পর আমি চলে এসেছি। এই দেখো, তো বার করি দাঁড়াও। ইয়ে তুমি খাবে? তুমি আইসক্রিম খাবে?
বাবা ঠান্ডা, আমি আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি বাবা, দাঁড়া আমি করে দিচ্ছি।
আমি আমি আমি
এই দেখো কত সুন্দর হয়েছে দেখতে আইসক্রিমটা। মামা খাবে তুমি? হ্যাঁ খাও। দেখি আমি একবার খাই।
দাও, হাতে দাও, হাতে দাও।
হুম, দারুণ হয়েছে খেতে।
ভালো,
মামা পড়ে যাবে, বাটিতে নাও, তুমি বাটিতে নাও, বাটিতে নাও। যা ভেঙেই তো গেল, খেয়ে নাও। ভালো?
হ্যাঁ
হ্যাঁ ভালো, ইয়াম্মি ইয়াম্মি।
ওরকম সবাই আসছে খাচ্ছি না না।
আহ।